আমরা দেখেছি যে মাইল স্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান দুর্ঘটনার পরে ঔষধের দাম বাড়িয়ে দেওয়া হয়েছে এবং সেই জায়গাতে আমরা দেখেছি এক লিটার দুই লিটার পানি বিক্রি হয়েছে ছয় শত টাকা করে ঘরের মধ্যে এক জায়গায় আগুন লেগে গেলে আপনি যদি সেখানে একটু আলু পোড়া দিয়ে খেতে চান তাহলে আপনাকে মানুষ সুস্থ মানুষ বলবে না পাগল বল একজন ভাই জানতে চেয়েছে আসলে বিপদে পড়লে আমরা মানুষের পাশে না দাঁড়িয়ে বরং আমরা ব্যবসার চিন্তা করি এটাকে আসলে মুসলিম একটা দেশে মানুষের চরিত্র হতে পারে দ্বিতীয় বৃহত্তর একটা মুসলিম দেশে আমরা মনে হয় এতটা অমানবিক আচরণ মাঝে মাঝে যে আচরণ কখনো অমুসলিমদের মধ্যে কল্পনা করা যায় না আচরণ এবং যেই লোকটা এই কাজ করেছে তার চিরদিনের জন্য ব্যবসা বন্ধ করে দেওয়া দরকার কারণ সে মানুষই হতে পারে না একটা মানুষ লোভই হবে কিন্তু কতটুকু লোভ আপনি করবেন একটা মানুষের সন্তান পুড়ে যাচ্ছে একটা মানুষের সন্তান দৌড়াচ্ছে যেখান থেকে গোস্তগুলো ঝুলে ঝুলে পড়ে যাচ্ছে যার পরনে পোশাক আগুন দিয়ে পুরে শরীরের সঙ্গে লেগে গিয়েছে চামড়াগুলো ঝুলে গিয়েছে এই দৃশ্য দেখার পরে আপনি টাকা চান কেমনে। আমরা দিন যাচ্ছে এতটা অমানবিক হয়ে যাচ্ছি দিন যাচ্ছে আর মানুষগুলো আমরা পশুর মতো হয়ে যাচ্ছি কোরানুল কারিম আল্লাহ তালা আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন ওয়াকান ইনসানু আজুলা মানুষ সব বেশি তাড়াহুড়া করে যখনই আমরা একটু বিপদ দেখি তাড়াহুড়া শুরু করি কি করে আমরা এই বিপদের সময় ধনী হতে পারবো এই চেষ্টা করি কুরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন ওয়াকানাল ইনসানু কাফুরা অধিকাংশ মানুষ সবচাইতে বেশি অকৃতজ্ঞ হয় আমরা কতটা অকৃতজ্ঞ আপনি চিন্তা করতে পারতেন যে আমার ছেলেটার এমন হতে পারত আমার মেটার এমন হতে পারত আমার পরিবারের সঙ্গে এমন কাজটা হতে পারত আমি কিভাবে অমানবিক হই আল্লাহ তালা বলছেন। ইন শানু কত মানুষ সব বেশি কৃপন হয় সব বেশি কৃপন মানুষ হয় আমরা তো এই বিষয়টা কল্পনা করতে পারতাম যে আল্লাহ তাআলা আমাকে তো ব্যবসা করার সুযোগ দিয়েছেন আমি তো অনেকবার ব্যবসা করতে পারবো আজকে অন্তত মানবতার স্বার্থে আমি খুলে দিই ব্যবসাটা কম করি প্রয়োজনে টাকা ছাড়া আমি মানুষকে সহযোগিতার চেষ্টা করি কোরআন কারিম আল্লাহ তালা বলছেন ওকানাল ইন সানু ইন জায়দাল মানুষ সবচেয়ে বেশি বিতর্ক করে বিতর্ক করে আমরা দেখবেন বাংলাদেশে বিতর্কের কোন অভাব নেই এরকম একটা দুর্ঘটনার ঘটনা আমরা শুনলাম সেটা নিয়ে কথা বলবে সবাই সেটা নিয়ে চিন্তা ভাবনা করবে কারো এটা মনে রাখার সময় সুযোগ থাকবে না খুবই স্বাভাবিক বিষয় যার চলে গেছে সে না বুঝে যে সে কি হারিয়ে ফেলেছে আমরা অমানবিকতার প্রতিযোগিতায় নেমেছি এই সময়ে কিছু মানবিক মানুষ নেই তা না শিক্ষিকা শিক্ষিকা যিনি জীবন দিলেন তিনি নিজে জীবনটা আল্লাহর রাহে ছাত্রদের জন্য বিলিয়ে দিলেন তিনি জানতেন তার বড় ধরনের বিপদ হতে পারে সেটা জেনেও একটা জায়গায় তিনি দেখতেছিলেন যে আগুন পড়তেছে বিমান বিধ্বস্ত হওয়ার পরে আগুন পড়ছে তিনি দৌড়ে ছুটে গিয়ে সেখান থেকে বাচ্চাগুলোকে নিয়ে আসলেন তার মানে বোঝা যায় মানুষের জন্য যে জীবনটাকে বিসর্জন করে দেয় জাতির কাছে তিনি শরণীয় হয়ে থাকবেন এজন্য এই সময়টাতে যারা অমানবিকতার পরিচয় দিয়েছে মনুষ্যত্বহীনতার পরিচয় দিয়েছে তারা জাতির কাছে কখনো শ্রেষ্ঠ হতে পারেনি আমরা আল্লাহর কাছে পানা চাই এ জাতীয় বিপদ আপদ থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজতে রাখে যারা দায়িত্বে আছে তারা যেন দায়িত্বের ব্যাপারে সচেতন থাকে বাংলাদেশ অনেক ডিজিটাল হয়েছে আমরা মুখে মুখে বলি কিন্তু আমরা সবসময় দেখি যেন মেজিক্যাল হয়েছে একটা পুরানো যান্ত্রিক ত্রুটিপূর্ণ একটা ট্রেনিং বিমান কেন চলবে যান্ত্রিকভাবে যেটা ত্রুটিপূর্ণ সেটা কেন সেটা ট্রেনিং এর জন্য ব্যবহার করতে হবে এরপরে আরো একটি বিষয় ভেবে দেখা দরকার এয়ারপোর্টের এর কাছাকাছি এয়ারপোর্টের এর কাছাকাছি জায়গার ভিতরে এমন কোন বিল্ডিং থাকাটা এটা আমাদের জন্য খুবই ভয়ঙ্কর বিষয় যে কোনো সময় সময় দুর্ঘটনা ঘটতে পারে এই ইদানিং অল্প সময়ের ভিতরে আপনি সারা ওয়ার্ল্ডে সার্চ করে দেখেন দু হাজার অনেকগুলো বিমান বিধ্বস্ত হয়েছে তার মানে এই সময়টা নানা বিপদ আপদ মুসিবত টর্নেডো সাইক্লোন ঘূর্ণিঝড় ভূমিকম্প এগুলো বাড়বে দিন দিন পৃথিবীর ভিতরে এল নিনো নামক একটা ভয়ঙ্কর আজাবের সময় আসবে খরা লাগার জন্য যা যা প্রয়োজন এই পৃথিবীর ভিতরে সেই সংকটাপন্ন পরিস্থিতি তৈরি হবে অল্প কিছুদিনের ভিতরেই আমেরিকাতে বড় বড় কিছু দুর্যোগ আপনারা শুনবেন ইউরোপেও বেশ কয়েকটি দুর্যোগ আসবে এই দুর্যোগ এই বিপদ আপদের সময়ে আমাদের অনেক দিক থেকে সচেতন সজাগ হওয়া দরকার যদি না হই এরকম বিপদ আপদ একটার পর একটা আসবে বাংলাদেশের এই সময়ে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় আগুন ধরছে শিক্ষা প্রতিষ্ঠানে আগুন লাগছে বিভিন্ন জায়গায় বিভিন্ন সংঘাত মারামারি চলছে এগুলো বেশিরভাগই পরিকল্পিত দেশের অবস্থাকে নষ্ট করার জন্য এই সময় আমাদের প্রত্যেকের উচিত এই বিষয়টা নিয়ে পরিষ্কারভাবে কথা বলা এবং সজাগ সচেতন হওয়া সংস্কারের এই সময়ে অন্তত আমাদের দেশের অনেকগুলো সংস্কার প্রয়োজন এ আমাদের দেশের যে অচল বিমানগুলো আছে অনতিবিলম্বে এই ঘটনা থেকে সতর্ক হয়ে সেগুলোকে বাতিল করা দরকার আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক